আমরা এই মুহূর্তে বরিশাল গৌরনদীর সাহা মিষ্টান্ন ভান্ডারের সামনে আছি। আপনারা জানেন বরিশাল দই চিড়ার জন্য অনেক বিখ্যাত, আর আমরা আছি গৌরনদীর সাহা মিষ্টান্ন ভান্ডারে। আর বরিশালে প্রবেশ করলেই আপনারা সর্বপ্রথম চেষ্টা করবেন গৌরনদীর সাহা মিষ্টান্ন ভান্ডারের দই চিড়া, রসমালাই, প্রতিটা জিনিসই সুস্বাদু। অলরেডি আমার খাবার হয়ে গেছে, তা আমি এখন আপনাদেরকে এখানে দুধ এবং খাঁটি দুধ, দুধ জ্বালানো আর এখানকার যে ম্যানেজার আছে এবং এখানকার যে কারিগর দাদা আছে তার সাথে আমরা একটু তাদের চেহারাগুলো আমরা একটু দেখব। এই যে এখানে আমরা দই দেখতে পাচ্ছি, গৌরনদীর বিখ্যাত দধি এখানে রাখা আছে। আর এই যে দাদা আছে, দাদার নাম কি?
চন্দন সাহা।
চন্দন সাহা। এই যে সাহা মিষ্টান্ন ভান্ডার গৌরনদী। আর আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে উদ্দেশ্য আমাদের, এই যে খাঁটি দুধ, একদম খাঁটি দুধ, বরিশালের দুধ, যেটা পঁচিশ কেজি এখানে দুধ আছে। আমরা এখন চুলায় দেওয়া দেখব। এখানে এই এখন বাজে হচ্ছে বেলা সাড়ে বারোটা। এই হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে যে দুধ জ্বালানো হচ্ছে, এই দুধ সাড়ে বারোটায় উঠানো হবে এখন হচ্ছে। এই দুধটা বিকেল চারটা পাঁচটা পর্যন্ত জ্বালানো হবে একভাবে। এই যে এখানে অলরেডি এই যে পঁচিশ কেজি দুধের ভিতরে আবার দেওয়া হচ্ছে। মোট কত কেজি আছে এর মধ্যে?
প্রায় পঞ্চাশ ষাট কেজি আছে।
পঞ্চাশ ষাট কেজি। আপনার নাম কি?
প্রদীপ সাহা।
প্রদীপ শাহ। হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট কেজি দুধ আছে এখানে। তো পঞ্চাশ থেকে ষাট কেজি দুধ এখানে যে জ্বালানো হচ্ছে, বিকেল চারটা পাঁচটা পর্যন্ত এটা জ্বলবে। তো দাদা, এটা আপনার নামটা কি?
আমার নাম বিমল বারুই।
বিমল। আপনি কি এখানে ইয়েতে আছেন, কারিগর হিসেবে আছেন?
হ্যাঁ, কারিগর।
যে মানে কি অবস্থা আপনাদের বলেন।
আমরা এখানে ওই খাঁটি দুধ দিয়া মাল বানাই, তারপরে আমরা এই দইগুলো বানাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচটার দিকে আমরা এটা নামাবো, তারপরে আবার দই উঠাবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে ঠান্ডা করে আবার বিক্রি করব।
তো এই গৌরনদীর দই এত টেস্ট কেন?
খাঁটি গরুর দুধের দুধ।
এটা কি শুধুই খাঁটি গরু গরুর দুধ বা আপনাদের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
অন্য কোনো রকম বানানোর ভিতরে কোনো
হ্যাঁ, না, বানার ভিতর দুধ আর চিনি, শুধু
না, দুধ আর চিনি।
দুধ? আর
গরুর দুধ আর চিনি।
হ্যাঁ
এবং এটা কি লম্বা সময় ধরে আমি শুনলাম যে আপনারা জ্বালাচ্ছেন এই দুধটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জ্বালানোটাও একটা ব্যাপার আমার মনে হচ্ছে। এটা
হ্যাঁ,
ওই জ্বালাই এই গাড়া
হ্যাঁ,
ভালো করতে হইব।
করা, গাড়া করিয়ে ফেলাইতে হবে, গাড়া করিয়ে ফেলাইয়ে তারপরে দুধ
গাঢ় করে ফালাইতে হবে আর কি।
আটকালো অর্ধেক করে জ্বালাই।
জি জি জি।
ওইটা সেটিয়ে তারপরে
এখানে বরিশালের অনেক মানুষ আছে। এখানে দাদার সাথে কথা বললাম, এখানে যে ভাই আছে, আর এই যে এখানে তারা আছে দায়িত্বে, তারা এই যে নাড়াচাড়া করছে। এভাবে আরো দুই তিন ঘন্টা জ্বালানো হবে এবং এটা গাঢ় করা হবে। এই গৌরনদীর দধি বিখ্যাত দধি। তা আমরা আজকে দেখালাম সাহা মিষ্টান্ন ভান্ডার।
পাঁচটা ছয়টা পর্যন্ত জাল হবে এখন থেকে,
হ্যাঁ, মিষ্টান্ন।
কয়টা পর্যন্ত?
ছয়টা
ছয়টা। তার মানে একটানা পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত আপনি জ্বালাবেন আর কি, লাল হয়ে যাইবে আর কি।
পাঁচ ছয় ঘন্টা জাল হবে, একদম লাল হয়ে যাবে।
তো দর্শক, আমরা গৌরনদীর সাহা মিষ্টান্ন ভান্ডারের প্রক্রিয়া একটু আপনাদেরকে হয়তো বা জানানোর চেষ্টা করছি। সাথে মামুন ভাই আছে আর আর এই যে সাহা মিষ্টান্ন, আপনারা সকলে আমন্ত্রিত বরিশালের গৌরনদীর সাহা মিষ্টান্ন ভান্ডার। এই যে ভাইয়ের চেহারাটা চিনে রাখেন, সাথে সকলেই আসবেন গৌরনদীতে।
আসবেন, সকলে আসবেন গণনদীতে, এসে গণনদীর দুধ মিষ্টি খেয়ে যাবেন।
জি জি।